দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সেলবর্ষ ঈদগাহ নুরুল উলুম মাদ্রাসা বীর উত্তর ধর্মপাশা সুনামগঞ্জ এর উদ্যোগে তেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান মাদ্রাসা ময়দান, সময় বাদ আসর হইতে, তারিখ আগামী বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ রবিবার। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন আল্লামা সিরাজুল ইসলাম পীর সাহেব নেত্রকোনা, সহ সভাপতি মাওলানা আমিনুল ইসলাম সাহেব মুহতামিম বাদশাগঞ্জ ইসলামিয়া মাদ্রাসা, আরও সহ সভাপতি মাওলানা ফখরুদ্দিন সাহেব সুনামগঞ্জ, প্রধান অতিথি সুলতানুল ওয়াজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী, আল্লামা খালিদ সাইফুল্লাহ আয়ুবী ঢাকা, প্রধান বক্তা আল্লামা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জ, বিশেষ অতিথি আল্লামা জয়নাল আবেদিন শ্যামগঞ্জ, আমন্ত্রিত উলামায়ে কেরাম হাফেজ মুফতি সানাউল্লাহ ঢাকা, আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম মাওলানা মাসুম আহমদ মোহনগঞ্জ, আরও আমন্ত্রিত উলামায়ে কেরাম হাফেজ মাওলানা আনোয়ার হুসাইন বাদশাগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ নসিহত পেশ করবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।